আমি তোমাদের অর্ণব স্যার। আজকে পড়াবো কষে দেখি 2.1, কষে দেখি 2.1, সপ্তম শ্রেণীর গণিত প্রভা বই থেকে। পৃষ্ঠা নম্বর রয়েছে 26, তোমরা দেখে নেবে। এর আগের ভিডিওতে আমি করেছিলাম কষে দেখি 2.1-এর 1 থেকে 7 পর্যন্ত। কত করেছিলাম না, 1 থেকে 7 পর্যন্ত আমি করেছিলাম, তোমরা একটু দেখে নেবে। আজকে করাবো 8 থেকে 12, 8 থেকে কত করাবো, 8 থেকে 12 পর্যন্ত, মানে 8 থেকে 12 পর্যন্ত করাবো। তোমরা আস্তে আস্তে করে অঙ্কগুলো দেখে নাও, কি রয়েছে দেখে নাও 8 নম্বর দাগে। তার আগে একটু বলে দিই, Arnab Study Corner, Arnab যে স্টাডি কর্নার চ্যানেলটা রয়েছে, ভালো লাগলে শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট করো। আর এখানে রয়েছে অঙ্কের শেষে থাকবে একটু এক্সট্রা অঙ্ক, আর রয়েছে ম্যাজিক ম্যাথ, দেখো ভালো লাগবে আশা করি। এবার রয়েছে পুলকবাবু ও মানিকবাবুর বয়সের অনুপাত 7:9, মানে 7:9। মানিকবাবুর বয়স 72 বছর হলে পুলকবাবুর বয়সের হিসাব করি। তাহলে এখানে অনুপাত রয়েছে, যেহেতু অনুপাতের অঙ্ক অনুপাত রয়েছে, তাহলে আমরা লিখব পুলকবাবু, তাহলে আমরা কি লিখব, কি রয়েছে দেখে নাও। পুলকবাবু মানিকবাবুর বয়সের অনুপাত 7:9, আর মানিকবাবুর বয়স 72 বছর হলে। তাহলে ভালো করে দেখে নাও তো, পুলকবাবু মানিকবাবুর বয়স অনুপাত 7:9, তাহলে পুলকবাবুর বয়স লিখেছি, পুলকবাবুর বয়স লিখেছি 7, আর মানিকবাবুর বয়স লিখেছি 9 লিখেছি। এরপরে বলছে মানিকবাবুর বয়স 72 বছর, তাহলে মানিকবাবুর জায়গায় আমি 72 লিখব, তাহলে পুলকবাবু উপরে থাকবে, তাহলে আমরা কি লিখব, পুলকবাবু, তাহলে আমরা লিখব পুলকবাবু। আর মানিকবাবুর বয়স কত বলেছে, মানিকবাবুর বয়স বলেছে 72, তাহলে আমরা 72 বসাই, 72 বসালাম, সমান 7:9, 7:9। এবারে পুলকবাবু থাকবে, তাহলে আমরা কি লিখব, পুলকবাবুর বয়স, সরি, পুলকবাবুর বয়স সমান 7/9। এই যে 72টা, এটা কি হবে, এটা উপরে চলে যাবে, যেহেতু কোনাকুনি গুণ করলে পুলকবাবুর সাথে যেমন 9-এর সম্পর্ক রয়েছে, 72-র সাথে যেমন 7-এর সম্পর্ক আছে, 7 যেখানে থাকবে 72 সেখানে থাকবে, তাহলে 72 উপরে চলে যাবে। তাহলে আমরা দেখো তো 72 নিচে কিছু নেই, মানে 1 আছে ধরে নেব। এবারে কি করব, 9 একে 9, 9 আটে 72, তাহলে কি পেলাম না 7 গুণ, তাহলে পেলাম 7 গুণ 8, তাহলে কত পেলাম, 7 আটে কত, 56। তাহলে পুলকবাবুর বয়স হলো 56 বছর। এটা উত্তর হয়ে গেল।
প্রণবের বয়স কত হলো? 56 বছর। নেক্সট অঙ্কে আমরা চলে যাচ্ছি। দেখো তো দুটি বইয়ের দামের অনুপাত 2:5। প্রথম বইটির দাম 32 টাকা 20 পয়সা, দ্বিতীয় বইটির দাম আমরা হিসাব করে লিখি। যেহেতু দুটি বইয়ের দাম বলেছি, তাহলে প্রথম বই বলেছি, তাহলে আমরা দ্বিতীয় বই বার করব। তোমরা দেখে নাও 9 নম্বর দাগে কি লিখেছি, প্রথম বই ভাজিতক দ্বিতীয় বই সমান 2:5, যেটা অঙ্কে তোমার রয়েছে। এবারে বলেছে প্রথম বইয়ের দাম কত বলেছে? 32 টাকা 20 পয়সা। তাহলে আমরা প্রথম বইয়ের জায়গায় 32 টাকা 20 পয়সা বলেছি, দ্বিতীয় বইয়ের জায়গায় দাম বলেনি, তাহলে আমরা দ্বিতীয় বই বার করব। তাহলে আমরা কি করব? দ্বিতীয় বই বার করতে হলে না দ্বিতীয় বইটা যেন উপরে থাকে, দ্বিতীয় বই যেন উপরে থাকে। তাহলে আমরা কি করব না, আমি কি বলেছিলাম কোনাকুনি সম্পর্ক রয়েছে, তাহলে আমরা কি লিখব? দ্বিতীয় বই গুণ, দেখো তো দ্বিতীয় বইয়ের সঙ্গে 2 গুণ রবে, দ্বিতীয় বইয়ের সাথে 2 সমান কত হবে? 5 গুণ 32 টাকা 20 পয়সা। দ্বিতীয় বইয়ের সাথে 2-এর সম্পর্ক, 5-এর সাথে 32 টাকা 20 পয়সার সম্পর্ক, কোনাকুনি সম্পর্ক। তাহলে আমরা লিখব দ্বিতীয় বইয়ের দাম, দ্বিতীয় বইয়ের দাম তোমরা কত লিখবে না 5 টাকা, 5 গুণ 32 টাকা 20 পয়সা নিচে 2। ভাগ করে আমরা দেখি কি পাওয়া যায় না, দশমিকের পরে কটা সংখ্যা আছে না দুটো, তাই আমরা এখানে দুটো শূন্য বসিয়ে দেবো। দশমিকের পরে কটা সংখ্যা রয়েছে না দুটো, তাই আমরা এক লিখে দুটো এ বসাবো। দিয়ে কী পেলাম না 5 গুণ 32 টাকা 20 পয়সা নিচে 2 গুণ 100, এটা লিখলাম। এবারে কি করব, উপরে একটা শূন্য নিচে একটা শূন্য। আচ্ছা বলে দিই, এটা কাটাকাটির নিয়মটা আমি একটু পরে অঙ্কের শেষে দেখিয়ে দেবো, আরও এক্সট্রা দিয়ে দেবো, তোমরা বাড়িতে প্র্যাকটিস করবে। উপরে একটা শূন্য কাটলাম, নিচে একটা শূন্য কাটলাম। দেখো তো 5 আর এখানে 10, উপর নিচ কাটাকাটি হবে, এটা এটা কাটাকাটি হবে না, উপর নিচ, সাইড সাইড নয়, উপর নিচ কাটাকাটি হবে, কোনাকুনি কাটাকাটি হবে, কিন্তু পাশাপাশি কাটাকাটি হবে না। তাহলে 5 একে 5, 5 দুনে 10। এইবারে দেখো শেষে 2 রয়েছে, তাহলে শেষে 2 থাকলে 2 দ্বারা যাবে, তাহলে 2 দ্বারা কাটো, 2 একে 2, 1 বেশি হলো 12 হয়ে গেলো, 2 6 12, 2 একে 2। এবারে আমরা কি পেলাম না 161 ভাজিত 2। তাহলে আমরা কি পেলাম 161 ভাজিত 2। তাহলে আমরা এটাতে ভাগ করি 2 একে 161কে, তাহলে কত হবে 2 8 16, 1 নামলো, কত দিতে হবে শূন্য দিতে হবে, দিয়ে যেহেতু এ নামলো শূন্য দিলাম, তাহলে 1 দিলাম। এবারে কত দিব না দশমিক দেব, দিয়ে শূন্য নামাবো, 2 5 10, 2 5 10। ভালো করে দেখো এবার কত হলো 80 টাকা 50 পয়সা। তাহলে আমরা কি পেলাম, দ্বিতীয় বইয়ের দাম পেলাম 80 টাকা 50 পয়সা। তাহলে এটা আমরা কি লিখব, উত্তর লিখব।
কি বলেছে একটু দেখে নাও না। 10 নম্বর দাগে বলেছে বৃত্তের পরিধি ও ব্যাসের অনুপাত 22:7, যে বৃত্তের ব্যাসের দৈর্ঘ্য 2 মিটার 1 ডেসিমিটার সেই বৃত্তের পরিধি হিসেব করি। তাহলে কি বলেছে? পরিধি আর ব্যাসের অনুপাত 22:7। তাহলে আমি এবার লিখেছি, ভালো করে দেখো না, 10 নম্বর দাগে পরিধি আর ব্যাসের অনুপাত কত? 22, 22 ভাজিত 7। তাহলে পরিধি, এবার ব্যাস কত বলেছে? 21। ব্যাস কত বলেছে? 21। আমি ব্যাসের জায়গায় 21 লিখেছি আর যেটা রয়েছে সেটা লিখেছি। এইবারে আমরা কি লিখবো? এখানে একটা বা দিতে হবে, বা। তারপরে আমরা কি লিখব? বা দিয়ে আমরা কি লিখব না, আমরা কি মান চেয়েছি? পরিধি। তাহলে আমরা লিখব পরিধি, পরিধি লিখলাম। তাহলে কী হবে? কোনাকুনি গুণ হলে কী হবে? 21টা 22-এর জায়গায় চলে যাবে। তাহলে 22 গুণ 21 আর নিচে 7 রয়েছে 7। বলো তো উপর নিচ কাটাকাটি করবো, 7 একে 7, 7 3 21, কী পেলাম না 22 গুণ 3। তাহলে কত পেলাম? 3 দুনে 6, 3 দুনে 6, 66। 66 কী পেলাম? 66 ডেসিমিটার। কিন্তু আমি কি করবো? 66 ডেসিমিটারকে আমরা কি করবো? যদি মিটার করি তাহলে কি লিখবো? কি 6 মিটার, 6 মিটার 6 ডেসিমিটার। কেন বলো তো? না তোমরা দেখে নাও, মিটার ডেসিমিটার, মিটার ডেসিমিটার। না এখানে কি বলেছে না দেখো 2 মিটার 1 ডেসিমিটার। তাহলে মিটারের জায়গায় আমি 2 বসাই, মিটারের জায়গায় আমি কত বসাবো? এখানে মিটার যেহেতু 2 বলেছে তাহলে 2 বসালাম। ডেসিমিটারের জায়গায় কি বসাবো? ডেসিমিটারের জায়গায় কি বসাবো? দেখো ডেসিমিটার জায়গায় 1 বসাবো, তাহলে 1। তাহলে এটা কি হলো? 2 মিটার 1 ডেসিমিটার। তাহলে আমরা এটাকে কি লিখবো? 21 ডেসিমিটার। যদি বলে তুমি এটা মিটারে করো তাহলে আমরা কি লিখবো? 2 মিটার 1 ডেসিমিটার। সেরকম আমার এখানে কি বেরিয়েছে দেখে নাও, 66 ডেসিমিটার। তাই আমি লিখেছি 6 মিটার 6 মিটার 6 ডেসিমিটার। এটাই হয়ে গেছে আনসার, উত্তর হয়ে গেল। নেক্সট অঙ্কে আমরা চলে যাচ্ছি। আমাদের সপ্তম শ্রেণীতে 150 জনের মধ্যে 90 জন, ষষ্ঠ শ্রেণীতে 140 জনের মধ্যে 80 জন অঙ্কন প্রতিযোগিতার নাম দিয়েছে। অনুপাতে প্রকাশ করে দেখি কোন শ্রেণীতে প্রতিযোগী বেশি। 150 জনের মধ্যে 90 জন, 140 জনের মধ্যে 80 জন। তাহলে আমি কি বার করবো ভালো করে দেখে নাও, সপ্তম শ্রেণী আর রয়েছে ষষ্ঠ শ্রেণী। তাহলে বলো তো 150 জনের মধ্যে 90 জন, তাহলে আমি লিখি 150 জনের মধ্যে কতজন না 90 জন। 150 জনের মধ্যে 90 জন অনুপাত কত বলেছে দেখে নাও, 140 জনের মধ্যে 80 জন। তাহলে কি লিখলাম? 140 জনের মধ্যে 80 জন। এবারে দেখে নাও, এবারে আমি একটু কাটাকাটি করব, কি করে করব দেখো তো, উপর নিচ কাটাকাটি করতে বলেছিলাম, উপর নিচ সমান 0 রয়েছে তাহলে 0 কাটলাম, এরও 0 রয়েছে 0 কাটলাম, তাহলে আমি কি লিখব 9:15, আর এদিকে রয়েছে 8:14।
এবার দেখে নাও, উপরে রয়েছে 9, নিচে রয়েছে 15। আমরা কাটাকুটি করতে পারি। দেখে নাও, 9 আর 15 কোন নামতায় রয়েছে না তিনের নামতায়, 3 3-এ 9, 3 5-এ 15। এবার 8 আর 14 কোন নামতা রয়েছে না দুইয়ের নামতায়, 2 4-এ 8, 2 7-এ 14। তাহলে আমরা কি পেলাম বলো তো? এখান থেকে আমরা কি পেলাম? এইখান থেকে আমরা কি পেলাম? সমান চিহ্ন নয়, সরি। তাহলে আমরা কি পেলাম? নিচে উপরে পেলাম 3, নিচে পেলাম 5, এখানে পেলাম 4, নিচে পেলাম 7। এবারে আমরা কি করব? কোনাকুনি গুণ করে দেবো। তাহলে কত হবে? 7 3-এ 21, 7 3-এ 21, 7 3-এ 21, 5 4-এ 20। দেখো তো তোমরা ভালো করে না, সপ্তম শ্রেণীতে কত পেয়েছি না 21, ষষ্ঠ শ্রেণীতে কত পেয়েছি না 20, কোনটা বেশি না 21। তাহলে সপ্তম শ্রেণীতে 21 আর ষষ্ঠ শ্রেণীতে 20। সপ্তম শ্রেণীতে যেহেতু 21, তাই আমরা লিখব অতএব সপ্তম। এবারে কি লিখবো দেখো তো, না অনুপাত করে দেখি কোন শ্রেণীতে, অনুপাত করে দেখি কোন শ্রেণীতে প্রতিযোগী বেশি, না আমরা লিখব অতএব সপ্তম, আবার লিখব সপ্তম শ্রেণীতে প্রতিযোগী, সপ্তম শ্রেণীতে প্রতিযোগী বেশি। উত্তর হয়ে গেল, এটা উত্তর হয়ে গেল। নেক্সট অঙ্কে আমরা চলে যাচ্ছি, কি বলছে দেখে নাও। নেক্সট অঙ্ক 12 নম্বর দাগে দুটি সংখ্যার অনুপাত 5:7, সংখ্যা দুটির গসাগু 13 হলে সংখ্যা দুটি কি কি? তাহলে কি বলেছে, সংখ্যা দুটি কি কি? তাহলে আমরা প্রথম সংখ্যা দ্বিতীয় সংখ্যা বার করব। তোমরা দেখে নাও, এটা একটা মানে সূত্র, কি সূত্র না বলেছে প্রথম সংখ্যা বার করবো কি করে না অনুপাতের একটি সংখ্যা গুণিতক গসাগু। তাহলে অনুপাতের একটি সংখ্যা বলতে 5:7 রয়েছে, দেখে নাও ভালো করে, 5 is to কী রয়েছে, 5:7 রয়েছে। তাহলে অনুপাতের প্রথম সংখ্যা 5 আর দ্বিতীয় সংখ্যা 7। তাহলে আমি এখানে বসিয়ে নিই, কি বলেছে অনুপাতের একটি সংখ্যা রয়েছে, আমি অনুপাতের একটি সংখ্যা রয়েছে 5, অনুপাতের একটি সংখ্যা রয়েছে 5, ভালো করে দেখো অনুপাতের একটি সংখ্যা রয়েছে 5, আর গসাগু কত বলেছে, গসাগু কত বলেছে না 13, গসাগু কত বলেছে না 13। তাহলে আমি অনুপাতের একটি সংখ্যা 5, গসাগু কত বলেছে, অনুপাতের একটি সংখ্যা 5, গসাগু বলেছে 13। তাহলে কত পেলাম, 13 5 65। তোমরা ভালো করে দেখে নাও, তাহলে প্রথম সংখ্যা কত পেলাম 65। দ্বিতীয় সংখ্যা পাবো কি করে না দ্বিতীয় অনুপাত রয়েছে, দ্বিতীয় সংখ্যা সমান অনুপাতের দ্বিতীয় সংখ্যা, অনুপাতের দ্বিতীয় সংখ্যা কত না অনুপাতের দ্বিতীয় সংখ্যা 7 আর গসাগু 13। তাহলে আমরা কি লিখব, 7 গুণ 13, 7 গুণ 7 গুণ 13, 13 সাথে কত পেলাম 91। তাহলে এখানে দ্বিতীয় সংখ্যা 7, গসাগু পেয়েছি 13, গসাগু প্রথম সংখ্যা কি পেয়েছি না গসাগু সমান 13, অনুপাতের একটি সংখ্যা 5, তাহলে 65, 13 সাথে 91। তাহলে আমরা এখান থেকে লিখতে পারি প্রথম সংখ্যা সমান 65, 65 লিখেছি। আর দ্বিতীয় সংখ্যা সমান কত পেয়েছি না 91, এটাই উত্তর হয়ে গেল। তাহলে প্রথম সংখ্যা পেলাম 65, দ্বিতীয় সংখ্যা পেলাম 91। এরপরে আমরা কি করব, একটু মানে এক্সট্রা ম্যাথে চলে যাব, যেটা হচ্ছে ক্লাস ওয়ার্ক, আর তোমরা বাড়িতে করবে হোমওয়ার্ক। আমরা একটু এক্সট্রা অঙ্কে চলে যাচ্ছি। CW মানে ক্লাস ওয়ার্ক, CW মানে ক্লাস ওয়ার্ক, আর HW মানে হোমওয়ার্ক। এটা তোমরা বাড়িতে প্র্যাকটিস করবে আর উত্তরটা কমেন্ট করে জানাবে। এই যে অঙ্কটা রয়েছে, আমরা ক্লাস ওয়ার্কে চলে যাই। এখন আমরা ক্লাসে রয়েছি, তাহলে আমরা কি করব না একটু দেখে নাও। 121, এটা কত রয়েছে 0 0, আর 1250 ভাজিত 25। তাহলে আমরা কি করব না উপর নিচ কাটাকাটি করব, উপর নিচ কাটাকাটি করব। যদি না করতে পারো আমরা কোনাকুনিও গুণ করতে পারি। তাহলে আমরা যেটা খুশি করতে পারো, হয় কোনাকুনি গুণ করো দিয়ে বসাও দিয়ে কাটাকাটি করো, নাহলে উপর নিচ কাটাকাটি করো। তাহলে আমরা উপর নিচ কাটাকাটি করি। 121 আর 33 কোন নামতায় রয়েছে, উপর নিচ বলছি, উপর নিচ না 11 নামতায়, 11 3 33, 11 3 33, 11 1 11, এক বেশি হলো 11 একে 11, দুটো শূন্য রয়েছে, দুটো শূন্য বসিয়ে দিলাম। আচ্ছা, এদিকটা হয়ে গেল। এবারে ডান দিকটা আসি, বলো তো 125 আর 25 কোন নামতা রয়েছে না 25-এর নামতা রয়েছে, 5 5 বা 5-এর নামতায়, 5 5 25, 5 দুনে 10, 5 দুনে 10, 2 বেশি হলো 5 5 25, 0 করতে 0। দেখো তো 25 আর 5 কোন নামতা দিয়ে কাটাকাটি হবে 5 দিয়ে, 5 একে 5, 5 5 25, 0 করতে 0। এইবারে দেখো আমরা কোনাকুনি গুণ করব, কি পেলাম না 1 1 0 0, এক গুণ করেছি এক লিখবো, এখানে অনুপাত। এবারে এটা এই কোনাকুনি গুণ হবে, কি কি পেলাম 50 অনুপাত 50 গুণ 3। ভালো করে দেখো, এইবারে আমি দু সাইড কাটাকাটি করব। কীভাবে করব, এখানে একটা শূন্য রয়েছে, এখানে একটা শূন্য রয়েছে, তাহলে 0 0 কাটলাম। তাহলে কি কি পেলাম না 1 1 0 1 1 0 অনুপাত 5 3 15, 5 3 15। ভালো করে দেখো, এখানে শূন্য রয়েছে, এখানে 5 রয়েছে। কোনো সংখ্যার শেষে যদি শূন্য থাকে 5 থাকে তাহলে হচ্ছে 5 দ্বারা কাটবে। তাহলে লেখো 5 3 15, 5 দুনে 10, এক বেশি হলো 5 দুনে 10। তাহলে শেষ পর্যন্ত আমরা কী পেলাম 22 অনুপাত 3, 22 অনুপাত। তোমরা এটা বাড়িতে প্র্যাকটিস করবে, উপর নিচ কাটাকাটি করবে, আবার উপর নিচ কাটাকাটি করবে, শেষে আমরা কী করবো কোনাকুনি গুণ করবো। এই উত্তরটা তোমরা জানাবে, এই উত্তরটা তোমরা জানাবে। চ্যানেলটিকে যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করবে Arnab Study Corner. চ্যানেলটার নাম হচ্ছে Arnab Study Corner. আর বন্ধুদের মধ্যে ছড়িয়ে দিবে, শেয়ার করবে। Thanks for watching, best of luck.